Light of Knowledge quiz YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে খুবই ইন্টারেস্টিং কয়েকটি বুদ্ধির প্রশ্ন। তো চলুন আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা তো সবাই জানি মুরগি ডিম দেয়, গরু দুধ দেয়। তাহলে বলুন তো এমন কে আছে যে ডিম দুধ দুটোই দেয়? কি বন্ধুরা, আপনার কি পারলেন? উত্তরটি কি হবে? উত্তরটি আমিই বলে দিচ্ছি। উত্তরটি হবে দোকানদার। মনে করুন আপনি একদিন গাড়ি করে রাস্তা দিয়ে যাচ্ছেন, এমন সময় তিনটি দরজা দেখতে পেলেন, যার মধ্যে প্রথম দরজার মধ্যে রয়েছে অনেক টাকা, দ্বিতীয় দরজার মধ্যে রয়েছে ডায়মন্ড, তৃতীয় দরজার মধ্যে রয়েছে অনেক খাবার। এখন আপনার কাছে আমার প্রশ্ন, আপনি এই তিনটি দরজার মধ্যে কোন দরজাটি আগে খুলবেন? বন্ধুরা, এই তিনটি দরজার যে কোনো একটি দরজা খোলার আগে আপনাকে অবশ্যই আপনার গাড়িটির দরজা খুলতে হবে। আর গাড়িটির দরজা না খুললে আপনি বের হতে পারবেন না, আর বের না হতে পারলে আপনি এই তিনটি দরজার একটি দরজাও খুলতে পারবেন না। বন্ধুরা, ছবিটি ভালোভাবে দেখুন। ছবিতে রয়েছে একটি ভুল, যা আপনাকে খুঁজে বের করতে হবে। আর আপনাদের সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, ভুলটি কি খুঁজে পেলেন? ভুলটি হলো এখানে। এই যে ছেলেটি যে তলোয়ার ধরে রয়েছে তা উল্টো ধরে রয়েছে। বন্ধুরা, একটি হোটেলে একটি মহিলার হত্যা হয়ে গিয়েছে। সেখানে উপস্থিত চারজন কর্মচারীকে ডাকা হয়েছে। পুলিশের অনুমান যে এই চারজনের মধ্যে একজন এই হত্যাটি করেছে। আপনাকে ছবিটি ভালোভাবে দেখে বলতে হবে এ বি সি ডি এর মধ্যে কে মহিলাটিকে হত্যা করেছে। ছবিতে একটি ক্লু রয়েছে, সেটি ব্যবহার করে দশ সেকেন্ডের মধ্যে উত্তরটি কমেন্ট করে জানান।
বন্ধুরা, আপনারা কি পারলেন উত্তরটি কি হবে? উত্তরটি আমি বলে দিচ্ছি। এখানে মৃত মহিলার কাছে একটি নাম্বার লিখে গিয়েছে, আর সেই নাম্বারটি সি মহিলা কার্ডের সাথে ম্যাচ করছে, অতএব এই মহিলাটি হত্যা করেছে। বন্ধুরা, ছবিটি মন দিয়ে দেখুন, কারণ এই ছবিতে লুকিয়ে আছে একটি সাপ, যা আপনাকে খুঁজে বের করতে হবে। আর আপনি যদি খুঁজে বের করতে পারেন তাহলে আপনি বুদ্ধিমান। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। বন্ধুরা, আপনারা কি সাপটি খুঁজে পেলেন? সাপটি হলো এইখানটায়। বন্ধুরা, ছবিটি মন দিয়ে দেখুন, বলুন তো নিচে কি লেখা রয়েছে? যাদের দৃষ্টিশক্তি প্রখর কেবল তারাই উত্তরটি দিতে পারবে। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। বন্ধুরা, আপনারা কি উত্তরটি খুঁজে পেলেন? নিচে কি লেখা রয়েছে? নিচে লেখা রয়েছে ডি ও জি, ডগ। বন্ধুরা, এক গ্রামে তিনজন দুধওয়ালা ছিল, যার প্রথম জন দুধের সাথে পাউডার মিশিয়ে দুধ বিক্রি করত। দ্বিতীয় জন মহিষের দুধ এবং গরুর দুধ একসাথে করে সেটি বাজারে বিক্রি করত, আর তৃতীয় জন দুধের সাথে পানি মিশিয়ে বাজারে বিক্রি করত। তো বন্ধুরা, আপনারা কি বলতে পারবেন এই তিনজনের মধ্যে কোন দুধওয়ালা সবচেয়ে বেশি চালাক? আমার মতে তিন নম্বর দুধওয়ালা বেশি চালাক, কারণ সে ফ্রি পানি মিশিয়ে দুধ বাড়িয়ে বাজারে নিয়ে বেশি দামে বিক্রি করছে।